Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজ হলো বুধবার, এখন বাজে ঘড়ি কাটা দশটা। তো এখন থেকে আমার ব্লগ শুরু করছি। আশা করি ব্লগটা দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আমরা খুব ভালো আছি বলতে আমার শরীরটা একটু খারাপ লাগছে, মানে কি বলতো, এনার্জি পাচ্ছি না, মানে এত কেমন একটা ক্লান্তি ক্লান্তি ভাব লাগছে, কিছুতেই এনার্জিটা আসছে না। তো চলো একটা জিনিস তোমাদের দেখাই। এত মানে আমরা এতদিন ধরে এত যত্ন সহকারে, আমি না মানে মা শুভ এরা যত্ন সহকারে সব রেখেছে। আর জিনিসটা আমরা ভেবেছিলাম ফার্স্টে গোপুসোনাকে দেবো, কিন্তু সেটা আর হলো না। চলো তোমাদের দেখাই কি। আমরা ভেবেছিলাম আনারসটাকে আগে ভগবানকে দেব, তারপরে আমরা খাবো। বাড়িতে যে আমাদের ঠাকুর রয়েছে, গোপাল ঠাকুর, সব ঠাকুরকে দেবো তারপরে। ইচ্ছে ছিল সবারই। দেখো ইঁদুর, আজকে মা ছাদে গেছিলো, গিয়ে দেখছে এই অবস্থা। ভাগ্যিস আজকে ছাদে গেছিলো, নয়তো তো আরও অনেকটাই খেয়ে নিত, বুঝতে পারলে? আর একটু থাকলে বোধহয় বোধহয় ভালো মিষ্টি হয়েছে। দেখো পিঁপড়েও খাচ্ছে। আর একটু থাকলে ভালো হতো, আর একটু কালারটা আসতো, আর একটু মিষ্টি হতো। যাই হোক, যেটুখানি পাওয়া গেছে ফেলে গেছিলাম। কিন্তু এই আনারস গাছটার দিকে যাওয়া হয়নি। আমি গিয়ে দেখলাম ড্রাগন ফুল গুলোকে দেখে আসলাম। তো আজকে মা ভাগ্যিস গেছিলো বলো, নালে যেটুখানি এর আগে আমাদের গেল বছরও, গেল বছর হয়েছিল না মা?
হ্যাঁ,
হ্যাঁ, ওটা অন্য একটা গাছে হয়েছিল, টবে হয়েছিল। তো ওটা ছোট হয়েছিল, আর না ওটা খুব একটা টক ছিল না, হালকা টক মিষ্টি ছিল, খেতে ভালোই ছিল। আর এইটাকে দেখে মনে হচ্ছে মিষ্টিই হবে। দেখো পিঁপড়েগুলোও খাচ্ছে, টক হলে কি পিঁপড়ে খেত? তো চলো সকালে টিফিনটা করে নিই। আর মা ওইদিকে কি কি রান্না করছে চলো তোমাদের দেখিয়েও দিই। মা কি করছো?
এই যে ধনে জিরে এগুলো সব গুঁড়ো করবো। তো প্যাকেটে যা কিনতে পাওয়া যায় ভালো লাগে না আমার, এর থেকে আমি গোটা নিয়ে এসে এই যে গুঁড়ো করে নিই, এটাই ভালো।
ওই দেখো টুকটুকের দেখো কত ধরনের কথা শুনবে। আর আজকে কি কি রান্না করবা?
আজকে ওই যে ডাল হবে, আমড়া দিয়ে ডাল, আর এই যে গাছের উচ্ছে, গাছের উচ্ছে দেখাও, গাছের উচ্ছে আর কেনা কেনা পটল,
দেখো আমাদের গাছে উঠছে পটল, পটল।
আর হবে লোটে মাছ।
আর এখানে আমাদের লোটে মাছের সবজি কাটা হয়েছে। এ দেখো এখানটায় আমরা চাটনি হবে। তো চলো সকালে টিফিনটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। টুকটুকটা মহা বদমাশ, বুঝতে পারলে? দেখো ফোনটা নিয়ে নি সামনে, দেখো কত কথা বলছে। যেই ফোনটা নেবে যে কোনো কেউ ফোনটা নিলে ব্যাস ওর কথা বন্ধ।
দূর থেকে কথা শোনা যাবে।
ওই দেখো কি বলছে।
দেখেছো? দেখো, শোনো শুধু কথা। আজকে দুপুরে মেনুগুলো তোমাদের দেখিয়ে দিই। ফার্স্টেই দেখাচ্ছি লোটে মাছ, এখানে আছে উচ্ছে আর পটল ভাজা, এখানে আছে পুঁই শাক, এটা কালকের ছিল, গরম করা হয়েছে। এখানে আছে আমড়া দিয়ে ডাল, একটা এবেলার একটা ওবেলার, এই যে। আর এখানে আছে আমড়া চাটনি। আর এ দেখো, বাবা দিয়ে গেছিল না কাঁঠাল আমাদের গাছের, তো খাজা কাঁঠাল, কাঁঠাল মা ছাড়িয়ে রেখেছে, এটা বিকেলবেলা খাবো।
কি খাচ্ছি না শোনা, ঠিক আছে।
কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এখন আমাদের গাছের আনারসটা আমার কর্তামশাই কাটবেন। কেটে ফেলো।
এই দেখো গাছের আনারসটা এই কাটা হচ্ছে, পেকে গেছে মনে হচ্ছে। বড় কিন্তু হয়েছে, এর আগের বারটা কিন্তু এতটা বড় হয়নি।
হ্যাঁ, এই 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 সাইজটা হয়েছে, আধ বাটি হয়েছে কাটার পরে। খেতে কেমন গো? তুমি তো খেলে, হেভি।
এটা দিয়ে আবার গাছ হবে।
এটা দিয়ে গাছ হবে, তার এখন পদ্ধতি চলছে, এটা গাছ লাগাবে। দেখো, আমিও একটা খেয়ে দেখি।
গোড়া বেরিয়ে গেছে তো।
বেরিয়ে গেছে।
দারুণ মিষ্টি হয়েছে, ভালোই মিষ্টি হয়েছে। আর একটু কি বলতো, আর একটু যদি থাকতো পুরো সবুজ সবুজ থেকে হলুদ হয়ে যেত।
ওই সবুজ জায়গাটা একটু টক আছে হালকা।
হ্যাঁ, যখন একটু সবুজ সবুজ, এটা একটু টকটক আছে, তার বাদে ভালো মিষ্টি।
এটা পুরো গাছ পাকা হলে।
পুরো গাছ পাকা হলে আরো মিষ্টি হতো, বুঝলে? চলো বিকেলে আবার দেখা হবে তোমাদের সাথে। এখন আনারস খেয়ে একটু টান টান ঘুম দিতে হবে, বল অ্যাঞ্জেল, তাই তো? তুই কি খাবি আনারস? তুই বমি করেছিস আজকে, তোর আনারস খেতে হবে না। ওই যে ফল খেতে কি ভালোবাসে। কি খাবি, কি খাবি তুই? গুড ইভিনিং, এখন বাজে সন্ধে ছটা। তো এখন থেকে আমার বক বক আবার শুরু করলাম। তো বন্ধুরা এখন বাজে ছটা, আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। তো চলো একটুখানি পরে সন্ধে দিয়ে দেবো। আর আজকে সন্ধ্যের পরে একটু আমার শরীরটা বেটার লাগছে জানো তো, যে আমার চশমাটা পরা হচ্ছে না কদিন ধরে ঠিকঠাকভাবে, আমার মনে হচ্ছে সেটার জন্যই বোধহয় হচ্ছে। তো চশমা ছাড়া তো ফোন ঘাটা, টিভি দেখাটা খুবই আমার প্রবলেম হয়, তো সেজন্যও বোধহয় হতেও পারে। যাই হোক, শরীরটা এখন একটু বেটার লাগছে। দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে চাও চলে এসেছে, দিদুন আমাকে চাটা দিয়ে গেল।
তো চাটা খেয়ে নিই। কালকে রাত্রে আমি ঘুমাতে পারিনি, আমি সারাটা রাত জাগা, মানে এত মাথা যন্ত্রণা হচ্ছে, আমি বুঝতেই পারছি না এত মাথা যন্ত্রণা কেন হচ্ছে। দেখি এখন তো একটু কমে গেছে, আজকে দেখছি দুপুরে ঘুমানোর পর কমে গেল। যদি না কমে তো ডাক্তার দেখাবো। কী বলতো, একটা আমার এমনিও চোখে ডাক্তার দেখানো দরকার, অনেক দিন হয়ে গেছে চোখের ডাক্তার দেখিয়েছি। আর যেহেতু কী বলতো চশমাটা আমাকে রেগুলার পরতে বলেছে সব সময়, তো আমি না সবসময় পড়াই হয় না, ভুলেই যাই চশমাটা পরার কথা, তো সেজন্য হচ্ছে নাকি বুঝতে পারছি না। তো তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হবে। চাটা খেয়ে নিই। টিফিন আম মুড়ি, বাবা আম নিয়ে এসেছিলো, সেই আম দাগও হয়ে গেছে দেখো, ফ্রিজে ছিল। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজেদেরও খেয়াল রেখো। তো চলো টাটা, খুব শিগগির তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর কালকে খুব শিগগির দেখা হচ্ছে। চলো টাটা, গুড নাইট।